অনাকাঙ্ক্ষিতভাবে বাংলাদেশের এই ভিপি নূরের মধ্যে যেভাবে আঘাত করলো আপনারা দেখেছেন, এইভাবে কোনোদিন প্রশাসনের মানুষ একটা সাধারণ মানুষের শরীরে এইভাবে আঘাত করে, এটা বাংলাদেশের মানুষ সহ্য করার মতো নয়। দুই একটা মার দিলেও দেওয়া যায়, কথা কন ঠিক কেনা? তাকে আপনারা ভিডিও ক্লিপে দেখেছেন, ইন্টারনেটে ইউটিউবে দেখেছেন, তাকে বড় বড় লাঠি দিয়ে পেটের মধ্যে বুকের মধ্যে ঘুতাচ্ছে, মাথার মধ্যে আঘাত করতেছে। এখন পর্যন্ত এই ছেলেটার জ্ঞান ফিরে আসে নাই। ডক্টরেরা তারা বলেছে এখন পর্যন্ত তার ভবিষ্যৎ কি হবে এখন পর্যন্ত বলা যায় না। যদি ভিপি নূর বেঁচেও থাকে হয়তোবা তার ভারসাম্যহীন সে হতেও পারে, তার ব্রেন শক্তি হয়তো আগের মতো নাও ফিরে আসতে পারে। আহা, কি বাংলাদেশে আমরা বসবাস করি! এদেশের সৈনিক, এদেশের সেনাবাহিনী, এরা আমাদের এই জনগণের প্রতি এমন অবিচার করলে আমরা কাদের কাছে যায় দাঁড়াবো? কথা কন ঠিক কেনা? আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। কার নেতৃত্বে, কার উস্কানিতে আমাদের এই ভিপি নূরের শরীরের মধ্যে আঘাত করলো? এই ভিপি নূরকে যারা আঘাত করলো, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই সমস্ত প্রশাসনদেরকে সুষ্ঠু বিচারের দাবিতে আনার দাবি আজকে এই কোরআনের মাহফিল থেকে কারা কারা একমত হাত তুলে দেখাইতে পারেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা দেখেছেন তিনি হসপিটালের মধ্যে কিভাবে মুমূর্ষু অবস্থায় শুয়ে আছে। তার একটা ছোট পিচ্চি সন্তান, তার একটা স্ত্রী। বাংলাদেশের এই ছেলেটা যখন হসপিটালের বেডরুমে শুয়ে আছে, বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, বাংলাদেশের জামাত ইসলামের কর্মীরা, বাংলাদেশের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরও আজকে গেছে তার সাথে দেখা করার জন্য। সর্বস্তরের ইসলামিক দলগুলো থেকে শুরু করে দিয়ে সকল দলের নেতাকর্মীরা তার খোঁজখবর নিতে যাচ্ছে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বাংলাদেশের এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের আওতায় দেখতে চাই, যারা আমাদের জনগণের উপর যারা এরকম অত্যাচার অবিচার করে। জোরে বলুন ঠিক কেনা? ভিপি নূরের যদি অন্যায় হয়ে থাকে, ভিপি নূর যদি অপরাধ করে থাকে, তাকে অ্যারেস্টের মাধ্যমে তাকে জেলখানার ভিতরে ঢুকানো দরকার ছিল। জনগণের সামনে লাঠি চার্জ করে মাথা ফাটিয়ে দিয়ে তাকে জনগণের সামনে রাস্তায় মারার অধিকার এদেশের কোনো প্রশাসনের অধিকার নাই।
আইন হাতে তুলে নেবেন না, এটা তো প্রশাসনের লোকেরা আমাদেরকে বলে, তারা কেন আইনের এই অপব্যবহার করে? এটা বাংলাদেশের জনগণের আমাদের দাবি। আল্লাহ যেন সঠিক দিনের বুঝ দান করুক, একটু আমিন বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর আমরা বাংলাদেশের জমিনে আমরা রক্ত দেখতে চাই না। বহুত রক্ত দেখেছি, বহুত মারামারি, বহুত কাটাকাটি, বহুত দলাদলি দেখছি। আমরা আর দলাদলি, মারামারি, কাটাকাটি এগুলো দেখতে চাই না। আমরা সব বাংলাদেশের সর্বদলীয় মানুষ এদেশের মধ্যে শান্তিতে বসবাস করতে চাই। একটু জোরে বলুন ঠিক কেনা? নিরাপদে থাকবে প্রত্যেকটা জনগণ, নিরাপদে শান্তিতে বসবাস করবে, এটা আমাদের দাবি, এটা আমরা আশা করি। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন বলেন।